হে গাইজ, তো আরেকটা খুব হেল্পফুল ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। ভিডিওটা বানানোর একটাই কারণ, সেটা হচ্ছে এই কমেন্টটা আমার কাছে এসেছিল যে দিদি ম্যাথ কি করে করব সেটা বলো, ম্যাথ revision কি করে করব, কারণ math revision করা সম্ভব না। যারা এটা ভাবছো, আমারও সেম অবস্থা। আমি ভাবছিলাম যে ম্যাথটা কি করে করব, একে তো আমি এত খারাপ ম্যাথে, আমার আমি টোটাল বইটা খালি পরিমিতির চ্যাপ্টারটা আর জিওগ্রা কি বলে জ্যামিতি, এ দুটো বাদ দিয়ে আমি বইটাকে দুবার করেছি প্র্যাকটিস। করার পরেও কি হচ্ছে, আমি আগে যেগুলো করেছি, ধরো আমি দ্বিঘাতকরণীর চ্যাপ্টারটা করেছি, করে নিয়ে আমি ত্রিকোণমিতি করছি, এবার ত্রিকোণমিতি করতে করতে আমি দ্বিঘাতকরণীর চ্যাপ্টারটা ভুলে যাচ্ছি। এবার ত্রিকোণমিতিরও যখন আমি পূরক কোণ করছি বা হচ্ছে দৈর্ঘ্য আর উচ্চতার ওটা করছি, ওইটা ওই পোর্শনটা করছি, তখন আবার হচ্ছে কি আমি হয়তো ত্রিকোণমিতির অনুপাত আর অভেদাবলী অভেদাবলী ভুলে যাচ্ছি। তো এরকম হচ্ছে, এরকম হয়। যদি এরকম হয় তাহলে আমরা কি করব সেটা। আরেকটা কথা বলছি, ব্যাক টু ব্যাক ভিডিও কিন্তু আমি দেই না, আমার normally format back to back video দেওয়া না। আমার আমার একটা টাইম আছে যে এতদিনের গ্যাপে এতদিনের গ্যাপে দেবো, কিন্তু আমি সেটা করছি না কেন? তোমরা আমাকে যখন একটা কোশ্চেন আস্ক করছো আর মনে হচ্ছে আমি যে হ্যাঁ আমি এটার উত্তর জানি, সেটা আমি চেষ্টা করছি যে সঙ্গে সঙ্গে তোমাদেরকে বলে দেওয়ার, তোমাদের যাতে হেল্প হয়, কারণ পরীক্ষা চলে এসছে। আমি যদি এখন টাইম নিয়ে পোস্ট করি তাহলে হয়তো আমার ভিউ আসবে, আমার লাভ, কিন্তু তোমাদের তো কোনো লাভ নেই। আর আমার একটাই ইচ্ছে যে তোমাদেরকে হেল্প করা, আমি যতটুকু জানি যতটুকু বুঝি সেটুকু দিই। এবার আসি মূল কথায়, বেশি সময় নষ্ট তোমাদেরও করবো না, তোমাদের হয়তো পড়া আছে, তোমরাও পড়বে। তো কি করে করব ম্যাথ? ম্যাথ আমি বলবো টেস্ট পেপার ধরার কোনো দরকার নেই, বই যদি ভালো মতো revision না হয় টেস্ট পেপার ধরো না। আমি ধরছি না, তোমরা আমাকে অনেকে জিজ্ঞেস করছো ম্যাথ কীভাবে। ম্যাথ দুটো সেটের আমি করেছিলাম, তাও অল্প অল্প করে। এবার আমি অনেক জায়গায় আটকে গেছি, অনেকগুলো জায়গা আমি অঙ্কর অনেক জায়গা ভুলে গেছি, অনেকগুলো করার যে কৌশল পদ্ধতি সেটাও হয়তো অনেক জায়গায় গুলিয়ে গেছে। সেজন্য আমি টেক্সট বুকটা যে সাইডে রেখে দিয়েছি, যখন দেখলাম যে না আমার দ্বারা টেস্ট পেপারটা সলভ করা হচ্ছে না, তো টেস্ট পেপারটা সাইডে রেখে দিয়েছি। এবার এই যে একটা জিনিস দেখাই, এখানে আমার কাছে এরকম অনেকগুলো শিটস আছে, আরেক আরেকটা আছে, এই যে এক শিটস, আর হচ্ছে এই দেখো। তো এবার ভাবতে পারো তোমরা যে এগুলোর মধ্যে কি আছে। এখানে আমার কাছে আছে বিগত পাঁচ ছ বছরের Madhyamik এর প্রশ্নপত্র। আমি এগুলো প্রিন্ট আউট করিয়েছি অনেকটা সময় নিয়ে। এটা করতে আমার টোটালটা করতে আমার বারোশো তেরোশো টাকার মতো লেগেছে, বারো তেরোশো টাকার মতো লেগেছে। তো আমি এগুলো কেন দেখাচ্ছি, এই Madhyamik এর প্রশ্নপত্রগুলো তোমাদের কাছে থাকলে খুব ভালো, না হলে জোগাড় করো। আর আমি তোমরা যদি, সবার তো আর্থিক অবস্থা সচ্ছল হয় না, আমারও একটা সময় ছিল না, আমার একটা সময় এই টাকাটুকু ইনভেস্ট করার মতো ছিল না। এখন আমি যেহেতু নিজের থেকে একটু জমিয়ে জমিয়ে রাখি, সেই জমানো টাকাটা আমি আমার পড়ার কাজে খরচা করতে পারি, যেহেতু আমি আলতু ফালতু জিনিসে খরচা করি না। এবার <clears throat> ব্যাপারটা হচ্ছে এগুলো কেন করেছি, মোবাইল থেকে বারবার দেখে দেখে করতে এক মোবাইলে অনেক টাইম নষ্ট হয়, দ্বিতীয়ত মোবাইলে যখন আমরা এই পড়ার কাজের জন্য যাই, একটা মেসেজ ঢুকলো বা একটা কিছু আসলো, আমাদের মনটা ডিস্ট্রাকশন হয়ে যায়, মাইন্ড ডিস্ট্রাকশন হয়ে যায়, আমরা অন্য অন্য কিছুতে চলে যাই। সেই জন্য আমি প্রিন্ট আউট করে নিয়েছি যাতে আমার ফোনের প্রতি একটা আসক্তি না চলে আসে।
তো এখানে সব কোশ্চেন আছে। এবার তোমরা ম্যাথের কোশ্চেন, এই কোশ্চেনে আমি দু হাজার কুড়ির কোশ্চেন হচ্ছে অ্যানালাইজ করলাম, এরকম দুটো কোশ্চেন নিলাম যে দেখলাম ম্যাথের অ্যাকচুয়ালি প্রশ্নগুলো, Madhyamik এর প্রশ্ন আসে কোথার থেকে, বইয়ের কি বাইরে আসে? একদমই না। তো আমি বলবো টেক্সট বুক, আমাদের যে অঙ্কের বইটা স্কুল থেকে যেটা সরকার থেকে যেটা আমরা গভর্নমেন্ট থেকে পাচ্ছি, সেই অঙ্কের বইটা খুব ভালো মতো করে করতে হবে প্র্যাকটিস। যতটুকু টাইম আছে তোমরা ওই বইটার মধ্যেই দাও। টেস্ট পেপার যারা বই করা হয়নি তারা টেস্ট পেপারের দিকে যেও না, আমি তো যাচ্ছি না, আমি একদম টেস্ট পেপার আমি অঙ্কের জন্য ধরছি না, আমি জিওগ্রাফি হিস্ট্রি সব করবো, আর টেস্ট পেপার আমি যাচ্ছি না। আরেকটা ভিডিও আমি বানাবো, তোমরা যদি বলো যে হিস্ট্রি কি করে করবে। আমি কালকে অনেকগুলো ভিডিও দেখলাম অনেক স্যারেদের, তো মানে হিস্ট্রি কেমন কি, আমি কিন্তু নিজের থেকে কিছু বলি না, আমি অনেকগুলো ভিডিও দেখে নিয়ে তারপরেই বলি, তাই তোমাদের সময়টাও দশটা ভিডিও দেখতে নষ্ট না হয়। তো আমি কাউকে পাই না ইউটিউবে এরকম যে আমাকে একটা ভিডিওতে বলে দেবে, তাতে আমার দশটা ভিডিও দেখতে না হয়। যাই হোক, তোমাদের হিস্ট্রিটা আমি বলে দেবো, কিন্তু এখন আমি ম্যাথটা বলে দিই। ম্যাথে টেক্সট বুকটা করো। আমি দেখলাম যা প্রশ্নপত্র ঘেটে Madhyamik এর ম্যাথের প্রশ্নপত্রটা কোথায়, দাঁড়াও বের করে নিই। তো এই ম্যাথামেটিক্সের প্রশ্নপত্রগুলো ঘেটে আমি যা দেখলাম, বেশিরভাগ প্রশ্ন, হুম এটা দু হাজার সতেরোর বেশিরভাগ প্রশ্ন আসে কোথা থেকে? আমাদের টেক্সট, যে অঙ্কের টেক্সট বই সেখান থেকে আসে। এবার চশমাটা খুলে নিই, চশমা খুললে অসুবিধা হয় আমার, যাই হোক, তো সেখান থেকে আসে। এবার কি প্যাটার্নে আসে বলে দিই, যে সবগুলো কি হুবহু আসবে? আমি বইয়ে যে অঙ্কগুলো করছি প্র্যাকটিস সবগুলো হুবহু আসবে না, কোনো কোনো জায়গায় নাম পাল্টে দিতে পারে, সংখ্যাটা পাল্টে দিতে পারে, একটু ঘুরিয়ে পেঁচিয়ে থাকতে পারে, মানে কথাগুলো যে ওয়ার্ডগুলো সেগুলো একটু এলোমেলো হতে পারে, কিন্তু কোশ্চেনের যে ধরনটা বা প্যাটার্নটা আমরা বইয়ের অঙ্ক সলভ করছি সেরকমই থাকবে, আলাদা কিছু থাকবে না। আরেকটা জিনিস, কষে দেখি সলভ করলে হবে না। আমি দেখলাম বেশিরভাগ মানে অনেক এরকম কোশ্চেন সব প্রয়োগের থেকে আসে, নিজে করি কিন্তু না, নিজে করি যে থাকে ওটা না, প্রয়োগ অঙ্কের বইয়ে যে অঙ্কগুলো করে দেওয়া থাকে, করে দেওয়া যে অঙ্কগুলো আমরা অনেকে হয়তো, আমি তো করতাম আগে, আমি এখনও এবছর আমি ওই অঙ্কগুলো করিনি, বাট এখন যখন আমার কাছে এই প্রশ্নপত্রগুলো আসলো আমি দেখলাম যে ওগুলো করাও ইম্পর্টেন্ট, খালি কষে দেখি আর নিজে করি করলে হবে না, কারণ ওই অঙ্কগুলো থেকেই পরীক্ষায় বেশি দেয়, কারণ হয়তো ওরা জানে যে সব স্টুডেন্টরা কিন্তু ওই অঙ্কগুলো করে না, কেন কি অনেকেই ভাবে, আমি ওটা ভাবতাম যে এগুলো তো করেই দেওয়া আছে, এগুলো কেন করবো আবার, বইই করে দেওয়া আছে। না, যেগুলো করে দেওয়া আছে সেগুলো করতে হবে, নিজে করিগুলো করতে হবে, প্লাস কষে দেখিগুলো করতে হবে। কষে দেখি থেকে প্রত্যেক মানে পুরো বইয়ের যতগুলো অঙ্ক যতগুলো আছে আমরা একটা অঙ্কও বাদ দেবো না। আমরা রিভিশন করার টাইম নেই, আমরা ভাবছি যে রিভিশন করে কিভাবে এখন টেস্ট পেপার করবো, আমরা টেস্ট পেপার করবো না, আমরা খালি টেক্সট বুকটা করবো। টেস্ট পেপার করার অঙ্কের কোনো দরকার নেই, আগে টেক্সট বুক করবো। এবার পরীক্ষার আগে টেক্সট বুক আমাদের কমপ্লিট করতে হবে। টেক্সট বুক কমপ্লিট হয়ে গেলে ভালো মতো, এখন আমাদের আরেকবার মানে একবার পুরোটা করে নিয়ে আবার রিভিশন করার টাইম যেহেতু নেই, একবার পুরো বইটা সব অঙ্কগুলো করব, করে নিয়ে কি করব, ওই প্যাটার্নের অঙ্কগুলো আমরা যাব পুরো বইটা কিন্তু পুরো বইটা আগে কমপ্লিট করব, করে নিয়ে আমরা টেস্ট পেপার খুলবো। এবার পরীক্ষার আগে যেই টাইমটা আমাদের এই বইটা করার পরে থাকবে সেখানে আমরা টেস্ট পেপার, যে টেস্ট পেপার থেকে প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেন খুঁজে করব। একবারে আমরা একটা সেট ধরে করতে যাব না যে গোটাটা সেট আমরা করছি না, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ। ধরো পুরো বইটা শেষ, এবার আমি ধরলাম অনুপাত ও সমানুপাতের চ্যাপ্টার, অনুপাত সমানুপাতের চ্যাপ্টারের কোশ্চেন যেগুলো টেক্সট বুক থেকে খুঁজবো, কোশ্চেন দেখলেই বুঝতে পারবো যে কোনটা অনুপাত ও সমানুপাতের। খুঁজলাম দ্বিঘাত করণী, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, তারপরে হচ্ছে তোমার ত্রিকোণমিতি, ত্রিকোণমিতির হোল চ্যাপ্টারের যা অঙ্ক আছে, ত্রিকোণমিতিকে কিন্তু ভাগ করব না, ত্রিকোণমিতির যে পুরো চ্যাপ্টারটা কোন পরিমাপ, ত্রিকোণমিতিক কোন পরিমাপ, অনুপাত ও অভেদাবলী, পূরক, ত্রিকোণমিতিক পূরক কোণের সমষ্টি ওটা, আর হচ্ছে লাস্টে দৈর্ঘ্য উচ্চতা, দৈর্ঘ্য উচ্চতা। ওই যে টোটাল যে ত্রিকোণমিতিক যতগুলো চ্যাপ্টার আছে সেই চ্যাপ্টারগুলোকে আমরা একবারে টেস্ট পেপার থেকে বের করে করবো। হুম, দেন পরিমিতির যা যা আছে চ্যাপ্টার, যেরকম আয়তঘন, তারপরে হচ্ছে গোলক, তারপরে হচ্ছে শঙ্কু, এগুলো যা যা আছে সেগুলো করব, করে নিয়ে আর উপপাদ্যগুলো মেইনলি করবো। বইয়ের থেকে উপপাদ্যগুলো বারবার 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 প্র্যাকটিস করতে হবে, সম্পাদ্য প্র্যাকটিস করতে হবে, that's it. আমরা খালি বইটাকে করব, খালি বইটাকে করব, বইয়ের বাইরে কিচ্ছু করতে হবে না। আর একটা জিনিস, বই করতে যারা আমার মতো খারাপ অঙ্কে একটু প্রবলেম হয় তাদের বইয়ের অঙ্কগুলো করতে প্রচুর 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 টাইম লাগবে। ভেবো না একদিনে প্রত্যেকটা চ্যাপ্টার আমি একদিনে একটা চ্যাপ্টার গোটাটা কমপ্লিট করে দেবো, আমিও ভেবেছিলাম, হয় না। আমার ত্রিকোণমিতিক চ্যাপ্টারটা শেষ করতে আমার এখনো লাস্টের দৈর্ঘ্য উচ্চতা চ্যাপ্টারটা বাকি, ওই চ্যাপ্টারটা এখন আমি ধরিনি। আমি এখন করছি অনুপাত ও অভেদাবলী। এই অনুপাত ও অভেদাবলী চ্যাপ্টারটা করতে আমার লিটারেলি তিন দিন শেষ হয়েছে, তিন দিন লেগেছে। কালকে রাতে গিয়ে আমি এই অনুপাত ও অভেদাবলী চ্যাপ্টারটা শেষ করেছি, শেষ করেছি কিন্তু শুধু কষে দেখির কথা বলছি, আমি কিন্তু বইয়ে যে করে দেওয়া অঙ্কগুলো আছে সেগুলো প্র্যাকটিস করিনি। এবার যদি আমি সেগুলো প্র্যাকটিস করতে যাই তাহলে কিন্তু আরেকটু টাইম লাগবে, হয়তো আজকের পুরো দিনটার মধ্যে আমার তিন চার ঘন্টা ওইগুলো করতে চলে যাবে, এরকম একটা ব্যাপার। তো অঙ্ক আমরা বুঝে গেলাম যে কোশ্চেন কোথা থেকে আসে, বলে দিলাম বইয়ের থেকে আসে বেশিরভাগ ক্ষেত্রে। আর একটা জিনিস বইয়ের বাইরেও থাকে, কিছু অঙ্ক বইয়ের টেক্সট বুকের থেকে বাইরেও আলাদা অন্যরকমের একটু প্যাটার্নের থাকে। এবার নিয়ম সেম, তুমি যদি নিয়ম জানো তুমি পারবে, দরকার নেই। আরেকটা জিনিস দেখলাম, বইয়ের বাইরে যে অঙ্কগুলো থাকে ওগুলো বিশেষ করে থাকে ওই যে দুটো অঙ্কর মধ্যে যে কোনো একটি করো থাকে না, অথবা মানে অপশন টাইপস, যে একটা ধরো তিনের বা বড় অঙ্ক, বড় অঙ্ক সলভ করতে হবে, সেখানে একটা একদম আনকমন টাইপ যেটা বইয়ে আমরা করিনি, একটু অন্যরকমের অঙ্ক আছে, এটা দু হাজার কুড়ির কোশ্চেনের পেপারের কথা বলছি আমি, ওরকম আছে। আর নিচে একটা হুবহু বইয়ের অঙ্ক তুলে দেওয়া আছে, বইয়ে আমরা আমাদের যে অঙ্ক বই সেখানে যেরকম অঙ্ক সেরকম তুলে দেওয়া আছে। তার মানে আমাদের যে কোনো একটা করতে হবে। তাহলে আমরা যদি বইটা করে যাই, যে বইয়ের অঙ্কটা আমরা পেয়েছি ওটা করলেই তো বাজিমাত, ওটা করলেই হয়ে যাবে, আর বেকার ওই অঙ্কটার দিকে দেখারই দরকার নেই। ওই জন্য বইটা ভালো মতো করো। আরেকটা জিনিস আমি কি বলছিলাম, হ্যাঁ, যাদের আর্থিক অবস্থা অত ভালো নয়, অত সচ্ছল নয়, তাদের সবার পসিবল না হাজার বারোশো পনেরোশো টাকা দিয়ে এগুলো প্রিন্ট আউট করানো। সত্যি প্রিন্ট আউট অনেক কস্টলি।
এবার তোমরা কি করবে তাহলে, এক তোমরা পিডিএফ ফর্মে বের করে নিতে পারো, সেটাতে টাইম যাবে। আরেকটা তোমরা যদি চাও, আমি আমার কি বলে টেলিগ্রাম, টেলিগ্রামের লিঙ্ক হচ্ছে এই ভিডিওর নিচে ডিসক্রিপশানে দিয়ে দেবো। তোমরা গিয়ে আমার টেলিগ্রাম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, মানে সাবস্ক্রাইব বা কিছু একটা ফলো কিছু একটা করে হয়তো, আমার আইডিয়াও নেই। আমি জাস্ট চ্যানেলটা ক্রিয়েট করেছিলাম অনেকদিন আগে। একটা দিদি আমার কাছে আমার নোটবুকের কালেকশন জানতে চেয়েছিল, উনি মেবি কলেজে পড়ে বা পিএইচডি সামথিং করছে। ইউটিউবে কমেন্ট করেছিল যে তোমার আমার নোটবুকসগুলো সুন্দর ক্লাসমেটের, তো ওগুলো কীরকম টাইপের কোথা থেকে কিনে একটু ফটো পাঠাতে, সেজন্য আমি খুলেছিলাম। তো ওইখানেই আমি তাহলে প্রত্যেক দিন প্রত্যেক দিন তোমরা জাস্ট একটু কমেন্ট করে দিও যে কোনটা কোনটা, প্রত্যেক দিন একটা বছরের কয়েকটা সাবজেক্ট পাঠিয়ে দেবো। হ্যাঁ, আমার কাছে বাংলা ইংলিশ থেকে শুরু করে সমস্ত সাবজেক্টের প্রিন্ট আউট আছে, তো আমি সেখানে তোমাদেরকে পাঠিয়ে দেবো। তো তোমরা দেখতে পারবে। সব একবারে পাঠানো যাবে না, কারণ অনেকটা টাইম যাবে ফটোগুলো ক্লিক করতে, তো আস্তে আস্তে পাঠাবো। আর তোমরাও তো পাঠানোর সাথে সাথে সব যদি পাঠিয়েও দিই সঙ্গে সঙ্গে তো আর সবগুলো কমপ্লিট করতে পারবে না। তো ওরকম করে আমি আমি অল্প অল্প করে তোমাদের নিজের মতো করে পাঠিয়ে দেবো, তোমরা সেগুলো করো বা তোমরা সেগুলো দেখো। আর তোমরা নিজেরাও তাহলে কি হবে, বইয়ের সাথে মিলিয়ে দেখতে পারবে যে অঙ্কের কোশ্চেনগুলোর কথা বললাম, টেক্সট বইয়ের সাথে তোমরা নিজেরা মিলিয়ে দেখো যে আমি ঠিক বললাম না ভুল বললাম, ঠিক আছে? তো এই যে বলে দিলাম অঙ্ক কি করে করবে। আর টেস্ট পেপার পেপারে নিয়ে মাথা ব্যথা করার দরকার নেই, বইটা ভালো মতো করো, টেস্ট পেপার তারপরেও করা যাবে, ঠিক আছে? আমি এর আগের দিন যেরকম বললাম যে টেস্ট পেপার করো বই করতে, সেটা কাদের জন্য বলেছি, যাদের অলরেডি বই হয়ে গেছে কিন্তু তারপরেও তারা হয়তো বই করছে যে না আরেকটু বইটা করি, তাদেরকে বলছি যে টেস্ট পেপারটা ধরো। এবার যাদের বইয়েরটাই এখনো ক্লিয়ার হয়নি, বইয়ে অসুবিধে হচ্ছে, আমার যেরকম অনেকগুলো সাবজেক্টে, তারা টেস্ট পেপার করার দরকার নেই, বইটা করো, দেন টেস্ট পেপারটা করবে। আমি বলছি না যে করবেই না, টেস্ট পেপারটা করবে, একটা টাইম রেখে দাও যে এতদিনে আমি এই প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টার শেষ করব, দেন এতদিন টাইম আমার কাছে থাকবে, এই এতদিন টাইমের মধ্যে আমি ওগুলো করবো। তো একটা নিজের জন্য একটা টাইম বানাও, একটা ডেডলাইন বানাও, ঠিক আছে? ডেডলাইন না বানালে কি কিছু করে হবে না, বানাও যে এদিনের মধ্যে আমাকে করতেই হবে, নাহলে সব শেষ, তছনছ ছাড়খাড় হয়ে যাবে এইভাবে করে, ঠিক আছে? এরকম একটা মাইন্ডসেট ক্রিয়েট করো। তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই। এখন আমি যাই আবার পড়া স্টার্ট করি। আমার এখন এরকমই যাচ্ছে প্রত্যেক দিন, তোমাদের সাথে শেয়ার করছি, টিপস শেয়ার করছি, তোমাদের মাঝে মাঝে মানে পড়তে বসছি, এবার পড়ার ফাঁকে ফাঁকে তোমাদের কমেন্টস দেখছি, রিপ্লাই দিচ্ছি, বেশ আমার বেশ মোটিভেশন পাচ্ছি, বেশ ভালো লাগছে। তো চলো বাই, আবার দেখা হবে একটা নেক্সট ভিডিওতে। সেটা হচ্ছে হিস্ট্রি, হিস্ট্রির ব্যাপারটা কি, হিস্ট্রি কি করে করব, কারণ এবছর মানে প্রত্যেক বছর বিগত ক বছর ধরে আমি দেখছি সবাই বলছে যে হিস্ট্রিতে খুব বাস দিচ্ছে, মানে হিস্ট্রি, সরি বাস কথাটা ইউজ করলাম, বাট সত্যি বাস দিচ্ছে হিস্ট্রিতে। হিস্ট্রি কোশ্চেন খুব বাজে, আনকমন আসছে, যেগুলো ইম্পর্টেন্ট ভাবছি সেগুলো আমি আগের বছর লিটারালি হিস্ট্রি ইম্পর্টেন্ট যেগুলো ভেবে পড়েছিলাম, আমার কাছে যখন দু হাজার চব্বিশের প্রশ্নপত্রটা আমি দেখি, তখন আমি ভাবি যে কি ভাই, মানে আমি তো বাড়িতেই দেখি পরে, তো আমি ভাবি যে কি আমি এগুলো ইম্পর্টেন্ট পড়েছি, এগুলো আসেই, বরং এগুলো এগুলো কি কি চলে এসেছে যেগুলো ইম্পর্টেন্ট না, বা অনেক কিছু তো আমি বইয়ের মধ্যেই ছোটো কোশ্চেন, শর্ট কোশ্চেন অ্যান্সারই খুঁজে পেলাম না। দু দুটো আমার হিস্ট্রি বই, ছায়ার একটা, আরেকটা আছে, একটার মধ্যে পাইনি। যাই হোক, সেজন্য হিস্ট্রিটা তোমার সাথে যদি, আচ্ছা তোমরা যদি চাও কমেন্ট করো হিস্ট্রিটা করবো কি করবো না, তো তাহলে আমি হিস্ট্রিটাও করবো। চলো বাই, টাটা, সি ইউ, ভালো করে পড়ো, best of luck for your exams, bye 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 bye.